Bharat Jakat Majhi Pargana Mahal ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱟᱨᱟᱢᱵᱟᱜᱽ ᱢᱩᱞᱩᱠ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱟᱨᱟᱢᱵᱟᱜᱽ
বীরভূমে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনা সহ রাজ্য জুড়ে আদিবাসী মহিলাদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানিয়ে আজ আরামবাগ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। প্রথাগত অস্ত্র হাতে মিছিল করে থানায় পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তারপর দাবি সম্মিলিত একটি ডেপুটেশন তারা তুলে দেন। এদিনের এই কর্মসূচি সম্পর্কে কি জানিয়েছেন তারা, শুনুন।
সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলে, বীরভূম জেলায় রামপুরহাট নামে একটি জায়গায় আমাদের আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের এক তরুণী, তার নাম হচ্ছে বাহা কিস্কু, সপ্তম শ্রেণীর ছাত্র। উনি 28শে আগস্ট বাড়ি থেকে টিউশনের নাম করে বেরিয়েছিল। সেই দিন থেকে নিখোঁজ হওয়ার পর 20 দিন পর তার ডেড বডি পাওয়া যায়। তাকে পরে যেটা মানে পুলিশি আইডেন্টিফাই যেটা বোঝা যায় যে তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে এই জমায়েত করা হয়েছে।
কাদের পক্ষ থেকে করলেন?
এটা আমাদের ভারতবর্ষের সর্ববৃহৎ সামাজিক সংগঠন তথা আদিবাসী সমাজে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, খুনি যারা, এই আমাদের বাহা কিস্কুর যারা খুনি, তারা যেন দৃষ্টান্তমূলকভাবে শাস্তি পায়, এটাই আমাদের দাবি।
রামপুরহাটে বাহা কিস্কু, আমাদের আদিবাসী নবম সপ্তম শ্রেণীর ছাত্রী, তাকে একটা মাস্টারমশাই মনোজ বলে নাম, উনি ছাত্রীটাকে খুন করেছেন। খুন করে তাকে তিন টুকরো করে দিয়েছে। তিন টুকরো করে দিয়ে দু টুকরো পাওয়া গেছে। তারপরেও তাকে প্রশাসন তাকে ছেড়ে দিয়েছিল। পুনরায় তাকে আবার অ্যারেস্ট করা হয়েছে আমরা আন্দোলনের ফলে। সেই জন্য আমরা গণডেপুটেশন দিতে এসেছি প্রত্যেক থানায়, যাতে মনোজ পাল যাতে ফাঁসি হয়, এই দাবিতে আমরা প্রত্যেক থানায় আমরা গণডেপুটেশন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।